রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ বলে চালিয়েছে awamileague সরকার, এমনই ভয়ঙ্কর তথ্য উঠে এলো মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাম্প্রতিক এক প্রতিবেদনে। মার্কিন পররাষ্ট্র দপ্তর সম্প্রতি কান্ট্রি রিপোর্টস অন টেরোরিজম 2023 bangladesh নামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা bangladesh এর সন্ত্রাসবাদ ও তা প্রতিরোধের ক্ষেত্রে awamileague এর তৎপরতা এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, bangladesh এ গত বছর আন্তর্জাতিক সন্ত্রাসবাদ বা বিদেশি সন্ত্রাসী সংগঠনের কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি, তবে awamileague রাজনৈতিক বিরোধিতাকে প্রায় সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করেছে। প্রতিবেদন অনুযায়ী bangladesh এ 2023 সালে আল কায়েদা ও আইএস সংশ্লিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আওয়ামী সরকারের তৎপরতা অব্যাহত ছিল। বিশেষত আনসারুল্লাহ বাংলা টিম এবং জামাতুল মুজাহিদিন bangladesh গোষ্ঠীকে লক্ষ্য করেই অভিযান চালানো হয়েছে। 2023 সালের মে মাসে পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট এর হামলায় দুই সেনা সদস্য নিহত হন। এই হামলার জন্য কেএনএফকে দায়ী করা হয়। আরও এক হামলায় 2023 সালের মার্চে একজন সেনা নিহত হন। সে সময় আওয়ামী সরকারের অভিযোগ ছিল, কেএনএফ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামক একটি নতুন সন্ত্রাসী গোষ্ঠীকে প্রশিক্ষণ দিয়ে আসছিল। 2023 সালের শুরুর দিকে awamileague এর পক্ষ থেকে দাবি করা হয় যে এই গোষ্ঠীর কার্যক্রম বেশিরভাগ বন্ধ করে দেওয়া হয়েছে এবং জুলাই মাসে এর প্রধানকে গ্রেফতার করা হয়েছে। মার্কিন প্রতিবেদনটিতে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের পর সাইবার নিরাপত্তা আইন প্রবর্তনের বিষয়টি উল্লেখ করা হয়েছে। নতুন সেই আইনে পুলিশের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল, যা সরকারের সমালোচকদের দমন করতে ব্যবহৃত হতো। এছাড়া র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থাকায় 2021 সালে যুক্তরাষ্ট্র র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। 2023 সালে র্যাব সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 163 জনকে গ্রেফতার করেছে এবং 55টি মামলা করেছে। রোহিঙ্গা শিবিরগুলোর সহিংসতা এখনও উদ্বেগের বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে মার্কিন প্রতিবেদনটিতে। যদিও 2023 সালে রোহিঙ্গা শিবির থেকে সন্ত্রাসবাদী কোনো হুমকি পাওয়া যায়নি, তবুও রোহিঙ্গা শরণার্থীদের সন্ত্রাসবাদী হামলা থেকে বাঁচাতে awamileague সরকার বিভিন্ন অভিযান পরিচালনা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের 2023 সালের প্রতিবেদন অনুযায়ী bangladesh এর সন্ত্রাসবাদের বিরুদ্ধে awamileague এর তৎপরতা অব্যাহত থাকলেও রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করার প্রবণতা ছিল, যা দেশের মানবাধিকার পরিস্থিতির প্রতি একটি শঙ্কা তৈরি করেছিল। সন্ত্রাসবাদের মূল কারণ মোকাবেলা করতে এবং মানবাধিকার সুরক্ষিত রাখতে আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে উল্লেখ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।